আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর আজকের ভিডিওতে কি কি থাকছে আপনাদের জন্য সেগুলো উপভোগ করুন। তো চুপচাপ বসে পড়ুন, রেডি হয়ে যান আর শুরু করে দেন ভিডিও দেখা। যাই হোক, একটু মজা করলাম। আর বন্ধুরা বুঝতেই পারতেছেন আমার কণ্ঠ শুনে আজকে যে আমার ঠান্ডা লেগে অবস্থা পুরাই খারাপ, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, আর তারপর ভয়েসটা কেমন যেন শোনাচ্ছে, তো এটাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আমরা আজকে ঘুরতে যাইতেছি, আমার দেবরের ওয়াইফ আসছে রমজান মাসে, সেটা তো অনেকেই হয়তো আমার ভিডিও দেখে বুঝতে জেনেছেন। আর তাকে নিয়ে তেমন কোথাও ঘুরতে বের হওয়া হয় নাই, যেহেতু রমজান মাস ছিল, আর রমজান মাসে রোজা রেখে তেমন একটা ঘোরাঘুরিও করা যায় না। তো রমজান শেষ, ঈদ শেষ, তো ঈদের আমেজ এখনও একটু একটু আছে। তো সেই সুবাদে আর কি আমার যাকে নিয়ে আর কি দেবরের ওয়াইফকে নিয়ে চলে গেলাম হচ্ছে সাফা পাহাড়ে, তাকে সাফা পাহাড় দেখানোর জন্যে। তো যেহেতু সে আসার পরে সাফা পাহাড়ে যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছিলাম। তো রাস্তার মধ্যে যাচ্ছিলাম, রাস্তায় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আবহাওয়া ছিল, রৌদ্র উজ্জ্বল। আজকে আবহাওয়াটা কিন্তু অনেক ভালো ছিল, যেহেতু সবসময় সাফাতে আর কি ঠান্ডা থাকে বা রোদ থাকে না তেমন একটা। তো এই যে আয়শা পিছনে বসে আছে, আয়শার বাবা গাড়ি চালাচ্ছেন। তো আমার দেবরের মেয়েটা ঘুমাই গেছে, পিচ্চিটা। তো তারাও হাজব্যান্ড ওয়াইফ বসে বসে আর কি চারিদিকে প্রকৃতি উপভোগ করতেছে। তো আমি আবার আমার দেবরকে ভিডিও করতেছি, সে আবার একটু মিটিমিটি করে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাই আসলে আলাদা। তো আমরা এরকম রাস্তা দিয়ে মজা করতে করতে আর কি সকলে মিলে যাচ্ছিলাম। শীতের মধ্যে সাফাতে যতবার এসেছি খুব ভালো লেগেছে, কারণ কুয়াশায় ঢাকা ছিল। তো আমরা চলে আসছি সাফাতে। তো আসার শুরুতেই আর কি গাড়ি থামানোর সাথে সাথে এই ভাইটা পরিচিত ছিল, মাঝে মাঝে যখন যাই আর কি বাবু ঘোড়ায় না হলে যে কোনো একটাতে কিছু তো উঠে। তো আসার সাথে সাথে উনি আমাদের সামনে আর কি গাড়ি নিয়ে উটটা নিয়ে এসে বসাই দিল। তো এখন দেখতেই পাচ্ছেন আয়শা এবং আয়শার কাকি আর কাকাতো বোন তিনজন উঠে পড়লো উটের উপরে। তো এখন উঠে ঘুরবে তারা কিছুক্ষণ, আর একটা ঘুরান দেবে, এপাশ থেকে ওপাশ শুধু নিয়ে যাবে নিয়ে আসবে। এর জন্য তাকে দশ টাকা দিতে হবে। দশ টাকা মানে আমাদের বাংলাদেশে প্রায় তিনশো টাকার মতন।
তো এই তিনশো টাকা দিয়ে তারা মাত্র পাঁচ মিনিট আর কি উটের উপরে একটু ঘুরবে, এটাই শখ। আর এখানে শুধু তারা না, দেখতেই পারতেছেন যে কেউ ঘোড়ায় চড়তেছে, এই যে একটা পিচ্চি ঘোড়ায় চড়ে যাচ্ছে, আবার বড়রাও চড়তেছিল ঘোড়ায়। তো এখানে যতবার গেছি আয়সার আব্বু শুধু আমাকে বলতো যে তুমি একটু উঠো, ঘোড়ায় উঠো, না হলে উঠে ওঠো। তো আমি ওনাকে বারবার নিষেধ করি যে না, আমি এগুলো তো উঠবো না, আমার যদিও সত্যি খুব ভয় লাগে। আর তারপরে উনি মানে প্রত্যেকবারই এই একই কথা আমাকে শুধু বলে। তো এই যে দেখতে পাইতেছেন কত উট, কত ঘোড়া, মানে এইটা মানুষের একটা বিজনেস বা কাজ। এখানে বেশিরভাগ মানুষ পাকিস্তানি আর বাঙালি। আমি দেখলাম যতটুকু আমরা এই উট বা ঘোড়া যারা সাওয়ার করতেছে বেশিরভাগ মানুষ বাঙালি বা পাকিস্তানি। পরিশেষে আজকের আবহাওয়াটা ভালো ছিল জন্যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতেও মানে ভালো লাগছে, আর ওরাও অনেক আনন্দ পাইছে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে। আজকে সূর্যের আলোর তীব্রতা একটু বেশি মনে হচ্ছে যে আর কি ক্যামেরায় ইয়ে আসতেছে না। এই যে ওদের ঘোরা শেষ হয়ে গেল, এক ঘোরান দিয়ে নিয়ে আসলো, ওরা চলে আসছে অলরেডি। এই যে আইসা হাই দিচ্ছিল, তো সূর্যের আলোর জন্য সেটা বোঝাও গেল না তেমন একটা। তো সামনে থেকে একটু ঘোরায় এনে পরে ওদের নামিয়ে দিবে আর কি। তো আমার দেওর সামনে দিয়ে ঘুরতেছিল, ও আমার বলতেছিল যে ও বলতেছিল যে ভাবি আপনিও উঠেন উটের পিঠে উঠে একটু ঘুরেন। তা আমি বলতেছি না রে ভাই, আমার ভয় লাগে, আমি এগুলো তো চড়ি না। আর এগুলো আমার ভেতর থেকে মানে যে মানুষের যে একটা শখ থাকে, আনন্দ থাকে যে এটার পিঠে উঠি, আসলে আমার তেমনটাও হয় না, ভয়টাই বেশি কাজ করে। তো যাই হোক, এই যে ওরা চলে আসছে, এখন ওদেরকে নামিয়ে দিবে। তো আয়শা আজকে বললো যে উটের পিঠে যেহেতু আজকে প্রথমবার চড়ছে, এর আগে ও ঘোড়ায় চড়ছিল, তো যে উঠার সময় যে একটা ঝাঁকি লাগে ওই সময় একটু ভয় লাগে, আর নামার সময় যে যখন উটটা বসে তখন একটু দোল দোল করে, আর তখন একটু ভয় লাগে। তাছাড়া যখন হাঁটে তখন নাকি আর কি ভয় লাগে না, বরং তখন নাকি আর অনেক মজাই লাগে। এই তো নামানো হইতেছে ওনাদের। তো এই ভাইটা ও আমার দেবরের মেয়েটাকে নিয়ে এই যে ঘোড়ার মধ্যে আর কি বসাই দিছে। পিচ্চিটা আর কি ভয়ে কান্না করে দিছিল, ঘোড়াটা যখন নাড়া দিছে তখন ভয়ে কান্না করে দিছে। পরে ওর আম্মু আর কি ওকে কুলে নিয়ে নিল। তো শেষ এখন ঘোরাঘুরি উটের পিঠে চড়ে, তো এখন একটু বাহির দিয়ে ঘোরাঘুরি করবে। আর একটা কথা, এখানে যদিও রোদ দেখা যাচ্ছে যে অনেক রোদ, কিন্তু বাতাসে মানে প্রত্যেকটা মানুষেরই কাঁপুনি উঠে গেছিলো শীতে আর কি।
তো আমার তো একটু ঠান্ডা ছিল, তো এখানে যাওয়ার পরে কালকে আজকে আর একটু বেশি ঠান্ডা হয়ে গেছে, এর জন্য আর কি গলাটাও ভেঙে গেছে প্রায়। তো এইখানে বাচ্চারা আর কি জাম্পিং খেলতেছে, তো সেটাই আর কি দেখতেছিল। তো আমার দেবর আর কি ওর মেয়েকে উঠা উঠাইতে চাইতেছিল, তো আমি বলছি না, ও তো ছোটো, ওকে উঠানোর দরকার নেই। তো আমরা ওইখান থেকে চলে আসলাম পাহাড়ের চূড়ায়। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি সকলে প্রকৃতি উপভোগ করতেছিল, এপাশ ওপাশ অনেক মানুষ। তো এখানে যত মানুষই আসুক না কেন সকলেই আর কি এখানে এসে প্রকৃতিটাই উপভোগ করে বেশি। তো এই যে আমার দেবর দেবরের বউ, ওরা বলতেছে ছবি উঠাই দেও, আমি বলছি আমি আগে ভিডিও করে নিই, পরে তোমাদের ছবি উঠাই দিতেছি। এদিকে আয়শা ওর কাজিনকে নিয়ে দাঁড়ায় আছে আর মজা করতেছে। যেহেতু পিচ্চিটা একটু ঘুম থেকে উঠছে, মুড অফ, তারপরেও আর কি কান্নাকাটি তেমন একটা করেনি, ভালোই ছিল। তো এসে যে হাই দিয়ে দিল ওকে একটু। তো যাই হোক, আমি আবার ক্যামেরাটা অফ করে তাদের হাজব্যান্ড ওয়াইফকে কিছু ছবি উঠাই দিলাম। তারা যেখানে যায় আর কি স্মৃতি ধরে রাখে ছবি তুলে। তো এই যে আয়শা এখন সাইমাকে নিয়ে দুষ্টুমি করতেছিল, তো আমি ওকে নিষেধ করতেছি যে এরকম করো না, মানে হঠাৎ করে পড়ে গেলে ব্যথা পাবে, যেহেতু এখানে শুধু পাথর আর পাথর। তো ওকে আর একটু সামনের দিকে নিয়ে আসছে। ও কিন্তু মানে শীতে কাঁপুনি, শীতের কাঁপুনিতে আর কি একটু জড়ো সড়ো হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। ওর মুখে কোনো কথা নাই, চুপচাপ মানে মূর্তির মতন দাঁড়ায় আছে ঠান্ডায়, কিছু না পারতেছে কিছু বলতে, না পারতেছে কিছু করতে, যেহেতু ছোট বাচ্চা মানে অবলা, এর জন্য চুপচাপ সহ্য করতেছে হয়তোবা। তো এইদিকে আয়শার আব্বু আবার একজনকে পিকচার তুলে দিচ্ছিল, যদিও আমরা কেউ তাকে চিনি না। উনি হঠাৎ করে এসে আর কি আয়শার আব্বুকে বলল যে ওনাকে কিছু ছবি তোলা দেওয়ার জন্যে। তো যাই হোক, মানুষটা মেবি পাকিস্তানি ছিল, আমি সঠিক বুঝতে পারিনি আর আমি জিজ্ঞেসও করিনি আয়শার আব্বুকে। তো ওই তো ওনাকে ছবি তোলা দেওয়া শেষ। তো আমরা এখন চলে আসলাম বাচ্চাদের এই সাইডে। আয়শা এখন দাব্বাব চালাবে। তো ও এর আগে দাব্বাব অনেকবার চালাইতে চাইছে, যেহেতু কখনো চালায় নাই, মানে আমি ভয়ে আর কি ওকে চালাইতে দিতাম না, যে পড়ে গিয়ে হয়তো ব্যথা পাবে। তো আয়শার আব্বু বলতেছে আজকে দেই, আজকে এই শিখুক, একটু একটু ব্যথা পাইলে কিছু হবে না, আর শুরু না করলে শিখবে কি করে, যেভাবে চালাইতে পারে চালাইতে থাকুক। তা আমি আবার আয়শার আব্বুকে বললাম যে আপনিও তাহলে যান। বললো যে না, ও একা একাই করুক, দেখা যাক কি হয়।
তো যাই হোক, এই ভাইয়াটা আর কি শিখাই দিচ্ছিল কিভাবে চালাইতে হবে। তো ফার্স্ট টাইম আমার ভেতরে একটু ভয় ভয় লাগতেছিল যে না জানি কি হয়, না জানি কি হয়। তো দেখা যাক কি করে, দেখতেই থাকুন আপনারা। তো যাই হোক, সকলের দেখে আর কি বুকে সাহস নিয়ে এগিয়ে চললো বিসমিল্লাহ বলে। তো দেখা যাক কি করে, যাচ্ছে সে তো যাচ্ছে, আমি ভয় পাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ঘুরে আসতেছে। ও আসার পরে বলতেছিল যে মনে হয় ইয়া উল্টে যাবে উল্টে যাবে এমনটা মনে হচ্ছিল। তো যাই হোক, এই যে চালাইতে চালাইতে যে সামনের গাড়িতে লাগাই দিছে। পরবর্তীতে সেখান থেকে আর কি সামনেও আগাইতে পারতেছিল না, পিছনেও যাইতে পারতেছিল না। পরে ওর আব্বু নিয়ে গিয়ে আর কি উনি গিয়ে পিছন থেকে টেনে আর কি একটু সরাই দিয়ে তারপরে গাড়িটা আবার ঘুরাই নিল। এই যে আরেকজন আবার এসে ওনার বাবার পিছনে প্রায় লাগাই দিছিল। তো যাই হোক, ও আরেকটা ঘুরান দিয়ে আসার পরে বলতেছিল যে আমি আর চালাবো না, আমার ভয় লাগে, মনে হচ্ছে যে উল্টে যাবে। এই যে দেখতে পারতেছেন ঘুরে আসতেছে আবার। এখানের অনেক ছোট ছোট বাচ্চারা আমি দেখলাম এগুলো চালাচ্ছে, কিন্তু যেহেতু আয়সা ফার্স্ট টাইম চালাইতে পারতেছে না, তো এই যে আসার পরে বলতেছে যে আমি আর চালাবো না, আমার ভয় লাগে, মনে হচ্ছে যে এটা উল্টে যাবে। তো পরবর্তীতে এই যে ওর চাচুরে বললাম যে ঠিক আছে তাহলে তুমি চালাও, ওরে পিছিয়ে বসে একটু ঘুরাই নিয়ে এসো, শখ যেহেতু করছে। তো সাথে ওর কাজিনরেও দিয়ে দিলাম, সকলে মিলে আর কি মজা করবে। তো যাই হোক, পিচ্চিটা উঠেও ভালো মজা পাইছে, আনন্দ পাইছে। তো অনেকক্ষণ ওরা এভাবে ঘুরছে। তো এখন ওর চাচু আর কি চালাবে। এই তো স্টার্ট দিয়ে ভুম করে সবাই চলে গেল। তো যাই হোক, আমরা বসে বসে আর কি এদের এগুলাই মানে ওরা আনন্দ করতেছে, আমরা উপভোগ করতেছি, দেখতেছি, ভালো লাগতেছে, ওরা মজা পাচ্ছে, আমাদেরও ভালো লাগতেছে। তো যাই হোক, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। আর আমাদের আজকের ভিডিওটি দেখে কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানাই যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর একটা কথা, এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো আমার সেই সকল ভাই বোনদের কাছে অনুরোধ করে বলতেছি যে আমার ভাইয়া এবং আপু, আপনি যেই হন না কেন, আপনি এখন আমার ভিডিওটি দেখতেছেন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো আপনার কাছে আমার অনুরোধ, এই ছোটো মনের অনুরোধ যে প্লিজ সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমি যেন আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার লক্ষ্যে পৌঁছাইতে পারি।
তো এই পাশে একটা ছোট্ট ট্রেন গাড়ি ছিল, এখানে দুইটা বাচ্চা উঠে দিছে আর কি, যে এদের ফ্যামিলির লোকজন হয়তোবা। তো তারা অনেক মজা করতেছে। আর এদিকে আয়শা এবং আয়শার চাচুর রান শেষ, তাদের খেলা শেষ আর কি, চলে আসলো দাব্বাব থেকে নেমে। তো এখন আর কি সাইমাকে এই ট্রেন গাড়িতে উঠানো হবে। সাইমা এদের এটা দেখে আর কি আনন্দ পাচ্ছে, মানে উঠতে চাইতেছে এরকমটা বোঝা যাচ্ছে। তো যেহেতু আগে খেলা শুরু করে দিছে দুই বাচ্চা, তো ওদেরটা শেষ হইলে আর কি সাইমাকে উঠায় দেওয়া হবে। আর এই পাশে তো দেখতেই পাইতেছেন দাব্বাব শুধু ছোট মানুষ না, মানে বড়রাও চালাচ্ছে, মা মেয়ে স্বামী স্ত্রী সকলে আর কি চালাইতেছে। তো সকলে এনজয় করতেছে। তো এখন ওই যে দুই বাচ্চার খেলাটা শেষ হয়ে গেছে, এখন সাইমাকে আর কি উঠাই দেবে দেবরের মেয়েকে। তো ভাবছিলাম যে ও হয়তো বা কান্না করবে বা ভয় পাবে একা একা, তা দেখলাম যে না, মেয়েটার সাহস আছে। আর উঠানোর পরে যখন গাড়িটা চলছে, মিউজিকটা বাজছে, তখন আর কি মুচকি মুচকি হাসছে সবাই আর কি, এটা দেখে খুব খুশি যে ভয় পায়নি। আর এখনকার বাচ্চারা এমনিতেই অ্যাক্টিভ, বুঝতেই পারতেছেন, এর জন্য আর কি ভয় ভীতি তাদের ভেতরে কাজ করে না তেমন একটা। তারা সবসময় আর কি অ্যাডভান্স থাকে এখনকার বাচ্চারা, ভয় কি জিনিস তারা বুঝেই না। তো একা একা তারপরেও খুব মানে আনন্দের সাথে ও আর কি খেলাটা খেলতেছিল আর মিটিমিটি করে হাসতেছিল। যেহেতু আমি একটু দূরে বসাইছিলাম, আর ফেসটা ক্লিয়ার আসতেছিল না। আর এদিকে জাম্পিং খেলতেছে বাচ্চারা। তো আয়শা এটা খেলতে চাইছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের এদের খেলা শেষ হইতে হইতে মাগরিবের আজান দিয়ে দিছিল। আর সৌদি আরব আজান মানে সব কিছু বন্ধ নামাজের জন্যে, আবার নামাজ পড় হয়তো বা খুলবে। তো আমরা আর এতটা লেট করিনি, তো আমরা সকলে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মাগরিবের আজান হয়ে গেছে আর আর কি লেট করলাম না। তো বাচ্চারা সকলে আনন্দ করতেছে দেখে এগুলো ভালোই লাগে। আর এইদিকে আমার দেবরের মনে আবার রোমান্স জেগেছে, বউকে নিয়ে দাব বাব চালাবে, তো যে চালাচ্ছে মেয়েকে নিয়ে বউকে নিয়ে। তো বন্ধুরা আমারও বিদায়ের সময় হয়ে গেছে, আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।